পদধ্বনি শুনছি। তবে তার আগে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা কোরআনের মাদ্রাসায় ভর্তি করাবো, ঘরে কোরআন পড়ব। কারণ ভরা কোরআনের ভিতরে যখন হেফজোখানাগুলো খুলে দিয়েছে, একটা ছেলেও মারা যায়নি। কোরআন আছে যেখানে রহমত আছে, কোরআন নাই যেখানে রহমত নাই। মসজিদের কোন মুসল্লি মসজিদে করোনা আক্রান্ত হয়ে ঘরে এসেছেন এরকম কোন রিপোর্ট আমরা পাইনি। বরং পৃথিবীর সবচেয়ে বড় মসজিদ যেটা, সেটাকেই প্রথম করোনা মুক্ত ঘোষণা করা হয়েছে। এজন্য কোরআন ধরব। আপনাদের প্রধানমন্ত্রী বলেন তিনি প্রতিদিন সকালে কোরআন পড়েন, নামাজও পড়েন। আপনি যেহেতু নিজে কোরআন পড়েন, নামাজ পড়েন, কোরআন নামাজটা পোলাপানের জন্য বাধ্যতামূলক করে দেন, ঠিক কিনা? তাহলে আমার ছোট ছোট বাচ্চারা যখন কোরআন পড়বে, মাসুম শিশুরা যখন পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, সাথে সাথে সমাজের মুরব্বীদেরকে হেফাজত করবেন কে? ওই মাসুমদের জন্য দোয়ার দরকার নাই, দোয়ার দরকার হলো আমাদের জন্য, দোয়ার দরকার হলো ও সমস্ত লোকের জন্য যারা কোরআনের মাহফিলে পিছন থেকে ইন্ধন দিয়ে বন্ধ করে দেয়। ওই শয়তানদেরকে আগে বন্ধ করা উচিত, ঠিক কিনা? যখন ওই শিশুরা কোরআন পড়বে, ওই শয়তানদের হাতে এমনি শিকল লেগে যাবে। এজন্য আজকে এখান থেকে ওয়াদা নিয়ে যাব, আমার যে বাচ্চাগুলো কোরআন পড়ে না, সেই বাচ্চাগুলোকে আমরা কোরআন শিক্ষা দেব। রাজি আছেন তো? আর কোরআন পড়তে পড়তে যারা মারা যায়, বিনা হিসেবে তারা আল্লাহ জান্নাতে চলে যায়। কোরআন যারা পড়ে, ফেরেশতারা তাদের জন্য পর বিছিয়ে দেয়, তারা মাটিতে পা ফেলে না, ফেরেশতার গায়ে তাদের পা পড়ে যায়। বুখারীর মুসলিমের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাকেরামিন বারারা, শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ফেরেশতাদের মতো আল্লাহ তাদেরকে কবুল করে দেন, তাদের কোনো রকমের কষ্ট হতে দেন না। কোরআন পড়লেই হেফাজত করে দেন কে? আজকে কি বার? কালকে কি বার? আজকে রাতে আপনি প্রস্তুতি নেবেন, আজকে রাত তাহাজ্জুদ যেন কাজা না হয়। আজকে দিন থেকে আপনার প্রস্তুতি নেওয়া দরকার ছিল, মোষ কাটা, বগলের পশম কাটা, শরীরকে পরিচ্ছন্ন করা, সুন্দর একটা কাপড় পরা। কালকে যখন জুমায় যাবেন, নোংরা কাপড় যেন আপনার গায়ে না থাকে। কাপড়টা পুরান হোক কিন্তু দুর্গন্ধযুক্ত হবে না, একটা সুন্দর পরিচ্ছন্ন কাপড় আপনি পরবেন। আর সকালবেলায় দুটি সূরা পড়বেন। কয়টি? মসজিদের ইমাম যারা মুখস্থ করে যান, আমার দেশে কোথাও এই প্র্যাকটিসটা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিন ফজরে সূরা সেজদা পড়তেন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে পড়তেন সূরা আদ-দাহর অথবা সূরা ইনসান, হাল আতা আলাল ইনসানি হাইনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা, এটা পড়তেন দ্বিতীয় রাকাতে। এরপরে পড়তেন জুমার নামাজে তিনটি সূরা পড়তেন ম্যাক্সিমাম সময়, অন্য সূরা দিয়ে পড়লে জুমা হবে, কিন্তু রাসূল তিনটি সূরা অধিকাংশ সময় পড়তেন। দুই রাকাতেই পড়তেন সূরা কাফ, অথবা প্রথম রাকাতে পড়তেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, সূরা আলা, দ্বিতীয় রাকাতে পড়তেন হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া। অর্থ কি? কি অর্থ? তোমাদের কাছে গাশিয়াদের খবর এসেছে, কিয়ামতের ময়দানে চেহারাগুলো ভয় বিহব্বল হয়ে যাবে, ভীত সন্ত্রস্ত চেহারা নিয়ে দাঁড়াতে হবে, কোন কর্মী থাকবে না তোর পাশে, একা আল্লাহর সামনে তোকে দাঁড়াতে হবে। ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, প্রত্যেক মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে একা একই। কার কথা? কার কথা? আল্লাহর কথা। ফারদান বেফারদিন, একা একা, দলবল না, নেতাগিরি সব দুনিয়াতে শেষ, কেউ থাকবে না আপনার পাশে, আপনাকে একা দাঁড়াতে হবে। জুমাতে যাওয়ার আগে সূরা কাহাফ পড়বেন। কোন সূরা? সূরা কাহাফ। সূরা কাহাফটা পড়বেন। কয়টা সূরা বললাম? মোট 6টা সূরা। কয়টা সূরা হলো? এই 6টা সূরা পড়বো। আল্লাহ তৌফিক দান করুক। এই মাহফিলটা প্রত্যেক বছর হোক, আপনারা চান তো? প্রত্যেকে কিছু দান করে যাবেন।
মসজিদটাও প্রস্তুত এখন।
মসজিদটাও একটু, এই এলাকাটা খুব গরিব, আপনাদের অনুদানেই মসজিদটা উঠবে। এই জন্য মসজিদের জন্য যারা যারা পারবেন আপনারা ইনশাআল্লাহ ভালো একটা অনুদান দিয়ে যাবেন।